নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ নাই, রসুল নাই, কিন্তু কয় যে আমার ঈমান বড় পাক্কা। ওর ঈমান বলে বড় পাক্কা। এরকম পাক্কা মুসলমান সমাজে আছে না নাই? অধিকাংশ মুসলমানদের অবস্থা এই, নামাজ রোজা নাই, কিন্তু যদি জিজ্ঞাসা করেন তোর ঈমানটা কেমন, কয় ঈমান আমার বড় মজবুত। ও আমার প্রিয় ভাইয়েরা, নামাজ না পড়লে ঈমান থাকে? হ্যাঁ, নবীজি কি বলেছেন? আমার উপরে কষ্ট নিয়েন না, মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। কে ঈমানদার আর কে বেঈমান এটা কারো কপালে লেখা থাকে না। লেখা থাকে? কারো কপালে লেখা নাই ঈমানদার বেঈমান। বুঝবো কেমনে? আপনি বুঝবেন কেমনে আমার মধ্যে ঈমান আছে না নাই? আমি বুঝবো কেমনে আপনার মধ্যে ঈমান আছে না নাই? নবীজি বলেন, আমি একটা আলামত বলে দেই, আমি একটা আলামত বলে দেই, ওই আলামত অনুযায়ী তুমি সিদ্ধান্ত নিবা কে ইমানদার কে বেঈমান। ইয়া রাসূলুল্লাহ বলেন, নবীজি বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। তুমি দেখো এই লোকটা মসজিদে যাতায়াত করে কিনা, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। যদি নামাজ পড়ে তুমি সাক্ষী দাও লোকটা ইমানদার। আর যদি সে নামাজ না পড়ে, সমাজের একে সবচাইতে ভালো মানুষ কিন্তু নামাজ পড়ে না, তার ইমানের সাক্ষী দেওয়ার কোনো অথরিটি তোমার নাই। তুমি বলো ভালো মানুষ, ইমানদার বলতে পারবা না, কারণ নামাজ পড়ে না। কে বলেছেন এই কথা? নবীজি বলেছেন। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সবাই পড়বো তো ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে তৌফিক দান করেন, আজান শোনা মাত্র মসজিদ পানে ছুটে যাওয়ার তৌফিক দান করেন। হাত নামান। ও ভাই, নামাজ পড়তে হবে। জান্নাতের বাড়িতে যেতে চাই কিন্তু নামাজ পড়ি না, বড় হাস্যকর ব্যাপার। আমি খেতে চাই মিষ্টি আম, আমি খেতে চাই ল্যাংড়া আম, কিন্তু আমি ওই তেঁতুলের বিচি মাটির নিচে রোপণ করেছি, এখান থেকে আমি চাই যে একটা আম গাছ হোক আর মিষ্টি আম খাবো। এর পাগল বলবে না মানুষ? লাগাইলেন তেঁতুলের চারা, খাইতে চান মিষ্টি আম, সম্ভব? মিষ্টি আম খাইতে হইলে আমের চারা লাগাইতে হবে, ঠিক না বে ঠিক? তা আপনি যেতে চাই জান্নাতে, কিন্তু জান্নাতে যাওয়ার প্রথম চাবি হলো আমাকে নামাজ পড়তে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে আল্লাহ প্রথম প্রশ্নটাই করবেন, নামাজ পড়ছিস কিনা, নামাজের হিসাবটা দে। নবীজি বলেন, কেউ যদি নামাজের হিসাবটা আল্লাহকে বুঝাই দিতে পারে যে হ্যাঁ আমি নামাজের ব্যাপারে কোনো গাফলতি করি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে যেভাবে আল্লাহ পড়তে বলেছেন সেইভাবে পড়তে হবে, যদি ইখলাসে নিয়তের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব কেউ বুঝিয়ে দিতে পারে, আল্লাহ দয়া করে বাকি হিসাবগুলো তাকে সহজ করে দিবে। তাইলে আঙ্গুল, ইমানের আঙ্গুলও ঠিক রাখবো, ইবাদতের আঙ্গুলও ঠিক রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। যাকাত পাই পাই হিসাব করে দিব, কোন সম্পদের উপরে যাকাত ওয়াজিব হয় আমি জানি না। সব সম্পদের উপরে কি যাকাত ওয়াজিব হয়? সব সম্পদের উপরে যাকাত ওয়াজিব হয় না। কোন কোন সম্পদের উপরে যাকাত ওয়াজিব হয়, কত পার্সেন্ট যাকাত ওয়াজিব হয়, এগুলো আমি কিচ্ছু জানি না। এজন্য কি করতে হবে, বছরের শেষে আমার পুরা সম্পদের হিসাব নিয়ে একজন বিজ্ঞ মুফতি সাহেবের কাছে যেতে হবে। মুফতি সাহেব, আমার এই এই সম্পদ আছে, এবার বলেন কোন সম্পদের যাকাত দেওয়া লাগবে, কোনটা দেওয়া লাগবে না, কত টাকা লাগবে। মুফতি সাহেব আপনাকে হিসাব করে বলে দিবে আপনার এত টাকা এবছর যাকাত, আপনি ওইভাবে যাকাত দিবেন।
এরপরে যদি হিসাবে কোনো গন্ডগোল হয় মুফতি সাহেবের কান্দে চলে যাবে, আপনি বেঁচে গেলেন। আমরা তো কোনো চিন্তা করছি না। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কারো উপরে যাকাত ওয়াজিব হয়েছে, সে যাকাত হিসাব করে করে দিয়েছে, কিন্তু এক টাকার যাকাত দেওয়া বাকি রয়ে গেছে, একটা টাকার যাকাত দেওয়া হয় নাই। ওই যে যাকাত দেওয়া হয় নাই যেই টাকাটা, ওই টাকাটা তার পুরা সম্পদের সাথে মিশে পুরা সম্পদকে হারাম বানিয়ে ফেলবে। তাইলে সমাজে কয়জন আমরা হালাল খাই? হিসাব করে তো যাকাত দিচ্ছি না। এজন্য যাকাত হিসাব করে, আমার যাকাত যদি পঞ্চাশ হাজার টাকা হয়, সতর্কতামূলক আমি ষাট হাজার টাকা যাকাত দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমি এই কাজ করি, আপনাদেরকেও আমি এই দাওয়াত দিচ্ছি। যাকাত দিবেন, সম্পদ কমবে না। প্রতি বছর যাকাত খালি বাড়ে। গত বছর যদি যাকাত দিয়ে থাকি এক লাখ টাকা, এইবার হিসাব করে দেখি দেড় লাখ টাকা যাকাত এসে গেছে। তার মানে সম্পদ কি কমলো না বাড়লো? নাইলে যাকাত বাড়লো কেন? বুঝেন? আপনি তো দেখছেন যে আরে পঞ্চাশ হাজার টাকা চলে গেল জাকাতে, এক লাখ টাকা চলে গেল। না, এটার উদাহরণ হলো কি, মহিলারা তো চুল কাটে না, মহিলারা চুল কাটে, এদের চুল লম্বা হইতে হইতে কোন পর্যন্ত যায়? কোমর পর্যন্ত, বেশি থেকে বেশি, তাই না? পুরুষরা কি করে? চুল কাটে। প্রতি মাসে মাসে সেলুনে গিয়ে কি করে? চুল কাটে। আচ্ছা, আপনি দশ বছর বয়স থেকে এখন আপনার বয়স ধরেন চল্লিশ বছর চলছে, এই তিরিশ বছরে আপনি যে চুলগুলো কেটে ফেলেছেন, এগুলো যদি এখন জোড়া লাগাইতেন কত লম্বা হইতো? হ্যাঁ, এই ভাই মাথা থেকে ওই মাথায় চলে যেত, যাইতো কি যাইতো না? তো তাইলে চুল কাটলে কি কমলো না বাড়লো? ওদেরটা কাটে না এই জন্য কি করে না, বাড়ে না। আমারটা কাটি এই জন্য কি হয়? কথা বুঝে আসে? এই ঠিক এরকম সম্পদ, আপনি যত যাকাত দিবেন সম্পদ বাড়তে থাকবে। দিয়ে দেখেন, দিয়ে দেখেন। আখলাক মানে চরিত্র, আখলাক মানে কি? চরিত্রের ওয়াজ আর কি করব? মুসলমানদের এখন আর চরিত্র বলতে কিচ্ছু নাই হাতে, একদম খালি সিফরুল ইয়াদ, হাতে কিচ্ছু নাই চরিত্র। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ চরিত্রের মালিক ছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই সার্টিফিকেট আল্লাহ পাক কোন রসুলকে দেন নাই। ও আমার বন্ধু, আপনি হলেন খুলুকে আযীম, মহান চরিত্রের মালিক। সেই মহান চরিত্রের মালিক আল্লাহর রসুলকে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর রসুল এসে ঘোষণা দিলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তো তোমাদের কাছে এসেছি তোমাদেরকে শ্রেষ্ঠ চরিত্র শিক্ষা দেওয়ার জন্যে। সাহাবায়ে কেরামকে তো সেই শ্রেষ্ঠ চরিত্রই আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম তো রসুলের ফটোকপি ছিলেন, আবু বকর তো রসুলের ফটোকপি ছিলেন। যেইভাবে রসুল করেছেন সেইভাবেই তারা করেছেন। কিন্তু সেই চরিত্রের অধপতন হতে হতে আজকে আমাদের মুসলমানদের অবস্থা হলো যে নববী আখলাক, নববী চরিত্রের কিছুই আমাদের কাছে নাই, কিছুই নাই আমার প্রিয় ভাইয়েরা। এর মধ্যে আবার ইহুদি খ্রিস্টানদের বড় এক চক্রান্ত চলে আসলো, এই এক হাত লম্বা লম্বা মোবাইল, এই মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, এই মোবাইল এসে আমাদের মুসলমানদের চরিত্রকে একদম ধূলিসাৎ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। এখন তো আর ওই মোবাইলের যুগ নাই। আমার মোবাইল দেখলে তো সবাই হাসে, আমার মোবাইল দেখলে এখন মানুষ হাসে, কয় যে এই যুগে আবার মানুষ এই মোবাইল নিয়ে চলে। অনেকে মনে করে হয়তো আমি বকিল, এই জন্য ওই মোবাইল কিনি না। এই যেন আমার মোবাইলের অবস্থা, এই যে দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের পরিবার হচ্ছে ওই মোবাইল মুক্ত। বর্তমান সময় আমি মনে করি সবচাইতে মুজাহাদা হচ্ছে ওই মোবাইল ছেড়ে দেওয়া, ওই মোবাইল ছেড়ে দেওয়া। যারা ওই মোবাইল ব্যবহার করেন তারা জানেন ওই মোবাইলের মধ্যে কি আছে। মুজাহাদা করতে হবে। এই মোবাইল মুসলিম সন্তানদের চরিত্রকে বরবাদ করে দিল। কি নামাজি কি বেনামাজি, কি আলেম কি গায়রে আলেম, সময় নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। যেখানে আমি একটু সময় পেলে কোরআন তেলাওয়াত করব, যেখানে আমি একটু সময় পেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ব, জিকির আজকার করব, সেই জায়গায় এখন হাতে একটু সময় পাইলেই মোবাইলটা নিয়ে বস আঙ্গুল দিয়ে খোঁচানো শুরু। যেখানে আমি শোয়ার সময় অজু করে দোয়া পড়তে পড়তে আমি শুভ, ঘুমের মধ্যে আমার মৃত্যু হলে যেন শাহাদাতের মৃত্যু হয়, সেখানে আমার যতক্ষণ চোখ খোলার শক্তি আছে অতক্ষণ মোবাইলটার দিকে তাকিয়ে আছি। আবার ঘুম থেকে উঠে দোয়া পড়বো তো দূরের কথা, ঘুম থেকে উঠে আবার মোবাইল চেক করছি কোনো মেসেজ আসলো কিনা। ঘুমাইতে গেলেও মোবাইল, ঘুম থেকে উঠেও মোবাইল, সব সময় পাইলেও মোবাইল। মাগরিবের নামাজ পড়ে এক মাওলানা সাহেব আমার সাথে গাড়িতে কয়, হুজুর আমি মাহফিলে যাব। ঠিক আছে চলেন। আমি মাগরিবের নামাজ পড়ে গাড়িতে বসে আমি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছি। উনি একজন ভালো আমলদার মানুষ, আমার চেয়ে অনেক ভালো আমলি মানুষ, কিন্তু আমার বড় কষ্ট লাগলো যে সূরা ওয়াকিয়াটা তো তেলাওয়াত করলোই না, আমি এদিক দিয়ে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি, উনি বসে বসে এদিক দিয়ে মোবাইল টিপছে। এখন এটা টিপছে কেন? তার কাছে আছে বলেই তো। যদি না থাকতো তাহলে বসে বসে সে কি করতো? তাসবিহ আদায় করতো। এই মোবাইল আমাদেরকে শেষ করে দিল, শেষ করে দিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যার কথাই বলেন সবার অবস্থা একই। আলেম ওলামাগণ, আমরা অবসর সময় বসে কিতাব মোতালা করব, এখন কিতাব মোতালা বাদ দিয়ে বসে বসে মোবাইল মোতালা করি। আমি এটা বলছি না যে ওনারা গুনাহ করেন, কিন্তু যেগুলোর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই, কোন দেশে কি ঘটছে না ঘটছে, এই আন্তর্জাতিক খবর কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোন দেশের প্রেসিডেন্টের কি অবস্থা হলো, এগুলার খবর যদি আমি না জানি আমার কি কবরে আযাব হবে? তো আমার কি দরকার রে বাবা ওগুলার পিছনে আমার সময় নষ্ট করা? আমাদের চরিত্র সব শেষ করছে। অনেক পরিবার ভেঙে যাচ্ছে এই মোবাইলের কারণে, অনেক সন্তানরা মা বাবাকে ছেড়ে দিচ্ছে এই মোবাইলের কারণে, অনেক স্ত্রী স্বামীকে ছেড়ে ঘর থেকে বের হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে, অনেক স্বামীরা তাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দিচ্ছে এই মোবাইলের কারণে, পরকীয়া প্রেমের সাথে জড়িয়ে যাচ্ছে। এই জন্য এই আখলাক আমরা ঠিক করবো তো ইনশাআল্লাহ। সন্তানদের হাতে এত বড় বড় মোবাইল দিব না, এটা জাহান্নামের অস্ত্র। সন্তানদেরকে যদি ধ্বংস করতে চান তাহলে দিয়ে দেন যে হুজুর সন্তান শুনে না, না শুনুক, কথা না শুনুক, বের হয়ে যাক ঘর থেকে, তাতে কি আসে যায়? কিন্তু আপনার সন্তানকে আপনি নিজ হাতে জাহান্নামের দিকে ঠেলে দিবেন এই কারণে, আপনি কেমন পিতামাতা হলেন? এই জন্য এই আখলাক আমরা ঠিক করবো তো ইনশাআল্লাহ।